নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor recipe নিয়ে চলে এসেছি। দেখো মুগ মুসুরি নিয়ে নিয়েছি, কাঁচা ধুয়ে নিয়েছি ভালো করে, জল দিয়ে দেবো, সিদ্ধ বসিয়ে দেবো ডালটাকে। আর এই দেখো পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপেটাকে ভালো করে কেটে নেবো, পেঁপে দিয়ে ডাল হবে। চলো যাওয়া যাক, কেটে নিই। দেখো পেঁপে কেটে নিচ্ছি, ডাল দিয়ে হবে পেঁপে। পেঁপেটা প্রেশারে দিয়ে দেবো, একটা সিটি দিয়ে নেবো। হাফ পেটে যতটা দেখেছো পুরোটাই নিয়ে নিচ্ছি পেঁপে। পেঁপা এই প্রেশারের মধ্যে দিয়ে দেবো। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিলাম, পেঁপেটা দিয়ে দেবো। দেখো নুন দিলাম পরিমাণ মতন, হলুদ দেবো। ডালটা নামিয়ে নেবো, ভর্তি হয়ে গেছে। দেখো তেল দিয়ে দিলাম, জিরে দেবো, দু চামচ জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা দেবো, তেজপাতা দেবো, ভালো করে ভেজে নেবো। দেখো ভাজা হয়ে গেছে ফোড়নটা, ডালটা দিয়ে দেবো। ডালটা অনেকটাই, যে রবিবারের বাজার, লোকজন এসছে সব বেড়াতে।
পেঁপে দিয়েছি, একটু মিষ্টি দেবো, চিনি দেবো, অল্প করে একটু চিনি দিলাম। ভালো করে ফুটলে নামিয়ে নেবো। ডালটা হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখো দুটো তেজপাতা দিয়ে দেবো, পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখো গাঁটি দিয়ে দিলাম। এই গাঁটি সিদ্ধ করিনি, কাঁচা গাঁটি ভালো করে ভেজে নেবো। দেখো লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো, হলুদ দেবো, আঁচটা কমিয়ে নেবো। রসুন দিলাম হাফ চামচ, আদা দিলাম হাফ চামচ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ দিলাম এই চামচে, দেবো একটা টমেটো, দেবো পরিমাণ মতো নুন, দেবো একটু জল, ভালো করে কষিয়ে নেবো। আঁচ কমিয়ে কমিয়ে কষাবো, তাহলে গাটিটা সিদ্ধ হয়ে যাবে ঢেকে ঢেকে। দেখো কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আমাদের গাটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কষাতে কষাতে গাটিটা সিদ্ধ হয়ে গেছে।
পুরোপুরি গাটি সিদ্ধ হয়ে গেছে দেখো। এটুকুনি হবে, ঢাকা দিয়ে দেবো। অল্প চিনি দেবো, এতে একটু চিনি দিতে হবে। ভালো করে নাড়িয়ে নেবো, এবার নামিয়ে নেবো। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে ডাল, পেঁপে দিয়ে ডাল আর গাটি কচু হয়েছে। আবার অন্য রেসিপিতে চলে যাব। টাটা, কালকে আসবো আবার।